নখ কাটার পর আমরা সাধারণত তা ডাস্টবিনেই ফেলি। তবে জানেন কি, চীনে সেই কাটা নখই বিক্রি হচ্ছে চড়া দামে? শুনতে অবাক লাগলেও সত্যি, সম্প্রতি বিদেশি এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনই তথ্য উঠে এসেছে। হাতের কাটা নখ চড়া দামে বিক্রি হওয়ার আসল রহস্য কী? শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
বিদেশি সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনা ঐতিহ্যবাহী চিকিৎসাশাস্ত্রে নখকে ওষুধ তৈরির উপাদান হিসেবে ব্যবহার করা হয়। দেশটির স্থানীয় ভেষজ ওষুধ প্রস্তুতকারীরা কাটা নখকে ওষুধ তৈরির উপাদান হিসেবে ব্যবহার করে আসছেন। বিশেষ করে শিশুদের পেটের সমস্যা ও টনসিলের চিকিৎসায় নখের গুঁড়া কার্যকর বলে বিশ্বাস করা হয়। এ কারণে স্থানীয়ভাবে তৈরি ওষুধ কোম্পানিগুলো স্কুল ও গ্রামাঞ্চল থেকে কাটা নখ কিনে নেয়। এরপর সেগুলো ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে গুঁড়ো করা হয়, যা পরে ওষুধ তৈরিতে কাজে লাগে। বিশেষজ্ঞদের মতে, মানুষের নখ সংগ্রহ করা সহজ নয়, কারণ একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে বছরে গড়ে প্রায় ১০০ গ্রাম নখ গজায়। এই কম উৎপাদনের কারণে কাটা নখের বাজার মূল্য তুলনামূলকভাবে বেশি। চীনা গণমাধ্যমের তথ্য মতে, হেবেই প্রদেশের এক নারী অনলাইনে তার জমিয়ে রাখা নখ কেজি প্রতি ১৫০ ইউয়ান বা প্রায় $২১ দরে বিক্রি করেছেন। তবে বিষয়টি নতুন নয়। ১৯৬০-এর দশক থেকেই চীনের স্থানীয় ওষুধে মানব নখ ব্যবহার হয়ে আসছে। যদিও নেল পলিশ জনপ্রিয় হওয়ার পর এই প্রবণতা কমে গিয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে এর ব্যবহার আবারও বেড়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে এসব ওষুধ তৈরির জন্য কেবল হাতের নখ কেনা হয়, পায়ের নখ কেনা হয় না। কেনার আগে প্রতিটি নখ সতর্কভাবে পরীক্ষা করা হয় এবং জীবাণুমুক্ত করার পরই তা ব্যবহারের উপযোগী করা হয়। Sheikh Tasfia Karim, BIJOY TV, news desk.